নমস্কার, আমরা এই মুহূর্তে কথা বলবো ঢাকা থেকে। আমাদের সঙ্গে সংযুক্ত আছেন বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। মিস্টার মজুমদার বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক এবং লেখক। তার বই বাংলাদেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এবং তিনি দুটি আন্তর্জাতিক সংবাদ সংস্থার ঢাকার প্রতিনিধিত্ব করেছেন। তো ফলে সাংবাদিকতায় তার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে। এই মুহূর্তে তিনি প্রেস সচিবের দায়িত্ব পালন করছেন। তো আমরা বাংলাদেশ সরকারের কয়েকটি বক্তব্য ওনার কাছ থেকে শুনে নেব। মিস্টার মজুমদার, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি ব্যস্ত সময়ের মধ্যে, ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনার সূত্রপাত করতে চাই সেটি হচ্ছে যে আমরা দেখলাম যে শনিবার দিন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিজ্ঞপ্তি দেওয়া হলো যে যে অভিযোগগুলি উঠেছিল সাম্প্রদায়িক সহিংসতার, সেখানে বলা হয়েছে যে যারা ক্ষতিগ্রস্ত, যারা সরকারিভাবে সরকারের তদন্তে উঠে এসেছে, তাদেরকে আর্থিক সহায়তা করা হবে সরকারের তরফ থেকে। আপনি যদি এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের পরিকল্পনাটা আরেকটু বিশদে যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ সরকার আসলে প্রথম থেকেই এই বিষয়ে আমাদের যারা ভাই বোন আছেন, ধর্মীয় সংখ্যালঘু, আমরা যদিও এই শব্দটা আসলে উচ্চারণ করতে চাই না, কারণ আমরা আসলে সবাইকে মনে করি বাংলাদেশের নাগরিক। প্রত্যেকের আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে, ধর্মীয় পরিচয় যাই থাকুক না কেন। আমাদের আপনি দেখেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এই বছর দুর্গাপূজার ছুটি একদিন নির্বাহী আদেশে বাড়ানো হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকমটা আর কখনো হয়নি। তো এই ঘোষণাটা যেদিন দেওয়া হয়েছিল, দুর্গাপূজার ছুটি নির্বাহী আদেশে বাড়ানোর ঘোষণাটা যেদিন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেদিন বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলম, উনি আমাদের ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে উনি এই ঘোষণাটাও দিয়েছিলেন যে সাম্প্রদায়িক সহিংসতায় আসলে কেউ যদি আক্রান্ত হয়ে থাকে এবং ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে সরকারের পক্ষ থেকে তাকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। এটা নতুন করে কোনো বিষয়টা আসে নাই, এটা আসলে অনেকদিন ধরেই সরকারের পরিকল্পনার মধ্যে ছিল। কারণ আমরাও নিজেরাও লক্ষ্য করেছি যে কিছু কিছু জায়গায় আমাদের যারা ধর্মীয় হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের উপর আক্রমণ হয়েছে। যদিও বা এই আক্রমণগুলোর অধিকাংশই আমি বলবো সিংহভাগই আসলে রাজনৈতিক কারণে হয়েছে। এটা আসলে হেট ক্রাইম বলতে যেটাকে আমরা বুঝি বা কমিউনাল অ্যাটাক, সেটা আসলে সংখ্যা খুবই কম। তো এরকম একটা পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা হেট ক্রাইমের শিকার হয়েছেন কম হলেও তাদেরকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে সরকার কাজ করছে। আর একটা জিনিস আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের দেখেন, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তাদের পক্ষ থেকে কিছু ফিগার আমাদের কাছে উপস্থাপন করা হয়েছিল। যেমন তারা বলেছিলেন যে 2010টার মতো ইনসিডেন্ট হয়েছে, সেখানে 1769টা ঘটনা ঘটেছে যেখানে এ ধরনের আক্রমণ হয়েছে, কিছু সহিংসতা হয়েছে ধর্মীয় যারা সংখ্যালঘু আছে তাদের উপর।
হুম হুম।
আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে তাদের কাছ থেকে তালিকাটা সংগ্রহ করা হয়েছে এবং প্রত্যেকটা ঘটনায় পুলিশ চেষ্টা করেছে সরেজমিন তদন্ত করে আসলে ঘটনাটার সত্যতা যাচাই বাছাই করার জন্য। তো পুলিশের ক্ষেত্রে পুলিশ আমাদের সাথে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রেস উইং আমাদের সাথে তাদের ফাইন্ডিংসটাও শেয়ার করেছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে যে ঘটনাগুলো বা যে অভিযোগগুলো করা হয়েছে তার মধ্যে প্রায় 1452টা ঘটনায় আসলে ঘটেছে হচ্ছে অগাস্ট 5ই অগাস্ট, যেদিন আমাদের আগের সরকার প্রধান ভারতে পালিয়ে গিয়েছে।
মানে গণ অভ্যুত্থান যেদিন চূড়ান্ত রূপ নিল আর কি, sheikh hasina দেশ ছেড়ে চলে গেলেন, সেই দিনটার কথা বলছেন।
এক্স্যাক্টলি। এবং তার আগের দিন আসলে তখন তো আসলে বাংলাদেশের পরিস্থিতি এমন দাঁড়িয়েছিল যে আসলে মানে সরকারের আসলে খুব একটা নিয়ন্ত্রণও ছিল না ওই সময় সরকারের।
হুম
এবং এই জন্যই পুলিশ আসলে জানিয়েছে যে 1452টা ঘটনা ঘটেছে অগাস্টের 5 তারিখ, 65টার মতো ঘটনা ঘটেছে অগাস্টের 4 তারিখ এবং 70টার মতো ঘটনা ঘটেছে অগাস্টের 6 তারিখ। তো এই ঘটনাগুলো তদন্ত করে পুলিশ যেটা আসলে পেয়েছে সেটা হচ্ছে যে আপনার বেশিরভাগই এগুলো আসলে রাজনৈতিক কারণে হয়েছে, এটার সাথে আসলে কোনো ধর্মীয় সংযোগ বা সম্পৃক্ততা নেই।
হুম হুম
তারপরেও যে কিছু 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 ক্ষেত্রে ধর্মীয় সম্পৃক্ততা পাওয়া গেছে, সেগুলো পুলিশ খুব গুরুত্বের সাথে তদন্ত করেছে। এবং ধর্মীয় সম্পৃক্ততা থাকুক আর নাই থাকুক, যেখানে আক্রমণ হয়েছে পুলিশ কিন্তু তাদের পক্ষ থেকে বলেছে যে এবং নাগরিকদেরকে আহ্বান জানিয়েছে আপনারা থানায় আসুন, মামলা করুন এবং প্রয়োজনে আপনারা নাম ধাম দিয়ে সবার যারা কারা কারা অভিযুক্ত তাদের পুলিশকে জানান এবং তাহলে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
হুম হুম।
আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য কাউন্সিল তারা যে অভিযোগ দিয়েছে এর বাইরেও পুলিশ আসলে আলাদাভাবে আরো 134টা অভিযোগ রেকর্ড করেছে। তো এই সমস্ত ঘটনায় কমপক্ষে 53টা মামলা পুলিশে রেকর্ড করেছে এবং 65 জন আসলে অপরাধীকে শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে।
আচ্ছা। হুম হুম
সব মিলিয়ে পুলিশ জানিয়েছে যে মোট মামলার সংখ্যা আমাদের এই সংক্রান্ত বিষয়ে 115টার মতো এবং সেখানে গ্রেপ্তারের সংখ্যা আছে 100টা। তো এবং পুলিশের পক্ষ থেকে একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে যাতে এই অভিযোগগুলো আসলে পুলিশ কমিউনাল ভায়োলেন্সের এই অভিযোগগুলো পুলিশ রিসিভ করতে পারে। ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস যেটা 99 আছে, সেখানে একটা ফোকাল পয়েন্ট একজনকে রাখা হয়েছে যিনি এই জিনিসগুলো মানুষের জনগণের কাছ থেকে এ ধরনের হামলার ঘটনা হলে যাতে তাৎক্ষণিকভাবে পুলিশের যে সংশ্লিষ্ট বা পুলিশ স্টেশন আছে সেখানে জানাতে পারেন, যাতে তড়িৎ ব্যবস্থা নেওয়া যায়।
হুম হুম হুম
এই জিনিসটা আমরা এই জিনিসটা আসলে আজকে বিস্তারিত শেয়ার করেছি এই কারণে যে আমরা মনে করি যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসব ব্যাপারে খুবই স্বচ্ছ, আমাদের মধ্যে কোনো ডিনায়াল সিনড্রোম নাই। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, তিনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, মুসলিম হন, তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার আছে।
হুম হুম
তিনি যদি কোনো ধরনের সন্ত্রাসের শিকার হন, তিনি অবশ্যই নাগরিক হিসাবে তার প্রাপ্য
হুম হুম।
তো আপনারা এই যে আর্থিক
সরকারের কাছ থেকে যে প্রাপ্য সহযোগিতা সেটা উনি অবশ্যই পাবেন। এটা এবং আপনি হয়তো আমি জানি না এই বিষয়গুলো আপনি অতীতে ফলো করেছেন কিনা, এটা কিন্তু বাংলাদেশে এটা প্রথম বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে এভাবে সবগুলো ঘটনা সরজমিনে তদন্ত করে তারপরে একটা তার প্রগ্রেসটা মিডিয়ার সাথে আমরা শেয়ার করেছি।
হুম হুম
বাংলাদেশে কিন্তু এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কিন্তু ঐক্য কাউন্সিল যারা, তারা কিন্তু সবসময় প্রতি বছরই তারা আসলে এই মাইনরিটিদের উপর যে নির্যাতন তার একটা ডাটা দিয়ে থাকে। গত বছর তারা যে নির্যাতনের যে ডাটা দিয়েছিল সেখানে তারা জানিয়েছিল 45 জন মানুষ মারা গিয়েছিল।
হুম হুম
তখন কিন্তু এই sheikh hasina সরকার ক্ষমতা ছিলেন।
হুম হুম
সরকার কিন্তু সেগুলো তদন্তও করেনি, সেগুলোর কোনো বিচার, সেগুলো আদৌ আসলে ঘটনা সত্য কিনা, যদি সত্য হয়ে থাকে সেগুলোর জন্য কারা দায়ী, তাদেরকে বিচারের মুখোমুখি করে নেই।
হুম হুম
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র যে বিচারের আয়োজন করছে তা না, ঘটনা তদন্ত করছে, মামলা রেকর্ড করছে, যারা এই ঘটনার সাথে দায়ী তাদেরকে গ্রেপ্তার করছে, পাশাপাশি আপনার যারা সত্যিই আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থাও করছে।
হুম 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 হুম। এই ক্ষতিপূরণের বিষয়টা কি কোনো চূড়ান্ত হয়েছে যে সেটা অর্থমূল্য কত হবে, কিছু এরকম কোনো কিছু এখনো কিছু?
এটা আসলে নির্ভর করবে case to case, যেটা আমরা বুঝতে পারছি, কারণ এক একটা জায়গাতে আসলে ক্ষতির পরিমাণ এক এক রকম, বা এক একটা ঘটনায় ক্ষতির পরিমাণ এক এক রকম।
Case to case.
তো এটা যে আমাদের যারা সংশ্লিষ্ট জেলা প্রশাসক আছে তাদেরকে সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ক্ষতির পরিমাণটা নিরূপণ করার জন্য এবং সেই অনুযায়ী ক্ষতিপূরণের পরিমাণটা সরকারের কাছে সুপারিশ করার জন্য। তাদের সুপারিশের ভিত্তিতে ক্ষতিপূরণের অঙ্কটা নির্ধারণ করা হবে এবং তাদের ক্ষতিপূরণ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণটা পৌঁছে দেওয়া হবে।